ये सब क्या देखना पड़ रहा है?
সবাই চুলকায়, শুধু দোষ হয় ফুচকাওয়ালা মামাদের।
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আর ভালো থাকবেন নাই বা কেন, কারণ আপনারা আমাদের ভিডিও যে দেখেন।
আপু দেখি আবার দেখান তো কি করতেছিলেন।
তাই প্রতিবারের মতো আপনাকে পেট ভরে হাসানোর জন্য আবারও নিয়ে হাজির হলাম সোশ্যাল মিডিয়াকে বাছাই করে বেবুকদের অস্থির কিছু কাণ্ড কারনামো নিয়ে। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মন আপনার যতই খারাপ থাকুক আজ আপনাকে হাসতেই হবে।
लेकिन ये साला कर क्या रहा है?
ভিডিওর প্রথমে আমার যে সমস্ত লিজেন্ড বন্ধুরা যারা প্রেম করে তাদের জন্য একটা অ্যাডভাইস এই দিদি আপনাকে দেবে, চাইলে আপনারা ফলো করতে পারেন।
এই যে ছেলেরা শুধু টিপলেই হবে, মাঝে মাঝে করতেও হবে, তবে তো সম্পর্ক টিকে থাকবে।
এখন তো বন্ধু যুগ পাল্টে গেছে, আগে যেই কাজ ভেজলিনে হতো সেই কাজ এখন থুতু দিয়ে হচ্ছে। কি বিশ্বাস হচ্ছে না? তবে দিদির মুখ থেকেই শুনে নাও।
প্রথমে আমার মনে হইতো যে থুতু শুধুমাত্র টাকা গোনার কাজে ইউজ করা হয়, বাট এখন ইন this time পরিবর্তন হয়ে গেছে অনেক কিছু। এখন থুতু অ্যাকচুয়ালি you know আপনিও তো ইউজ করেন মেবি।
জীবনে বস যাই হোক না কেন মন খুলে হাসতে আমাদের হবেই, অনেকটা এমন ভাবে। তোমার এক্সের যখন প্রথম বেবি হয় আর সেই বেবিকে যখন তোমার বউ প্রথম আদর করে, সেই বাচ্চাই যখন বড় হয়ে তোমার বউয়ের সাথে দেখা হয়। এখনকার সময় মেয়েদের মন বোঝা ভাই বড়ই মুশকিল। আর এই ভাই বিয়ে বাড়িতে মেয়েদের দেখে একটু ক্যালমা দেখাতে গিয়েছিল, তারপর আর এমন একটা পুরো লেভেলের বাচ্চা আমার বান্ধবীরও দরকার।
মেয়ে মানুষদের বুদ্ধি যে ভাই হাঁটুর নিচে থাকে, এটা না দেখলে তো বিশ্বাসই করতাম না। বাদ দেন ভাই, বেডি মানুষ, আর কিছু বললাম না, না হয় আমার মেয়ে অডিয়েন্সরা আমাকে ধরে দেবে। আর আপনাদের মধ্যে যারা শরীর কমানোর জন্য জিমে যেতে চান কিন্তু যেতে লজ্জা করে, আজকে তাদের জন্য একটা সহজ উপায় নিয়ে এসেছি। আর এখন যেটি দেখবেন আমার লিজেন্ড সাবস্ক্রাইবাররা ভালো বুঝবে, আর বাকিরা বলবে এটা কি ছিল রে ভাই।
रुको जरा, सबर करो।
আর এখানে দেখুন বাচ্চাটির মায়ের বুদ্ধি, কিন্তু বাচ্চাটি ছিল চালাক মায়েরই সন্তান। আপনারা কম্পিটিশন হয়তো অনেক ধরনের দেখেছেন, কিন্তু আমি শিওর এমন ধরনের কম্পিটিশন আপনারা আগে কখনো দেখেননি। গার্লফ্রেন্ডের কথা না শোনায় বয়ফ্রেন্ডকে যেভাবে শিক্ষা দেয়।
দিদি বাহ দিদি।
যাই বলো না কেন, এই মামুনির টেকনিকটা কিন্তু সেরা ছিল। অতি চালাকের যে গলায় দড়ি তারই একটি নমুনা। রাস্তাঘাটে মেয়ে দেখলেই নিজের হুঁশ হারিও না, তবে তোমার সাথেও এটা হতে পারে। বাড়িতে বন্ধু যখন বউয়ের সাথে বাটপারি করে, বন্ধু নিজেই যখন রাস্তায় বাটপারদের পাল্লায় পড়ে যায়, যেখানে ডগিস ভাইও সুযোগে সদ্ব্যবহার করতে ছাড়ে না, সেখানে এই সাধু বাবাজি ছাড়বে কেন? তোমরাই বলো। সত্যি ভাই, এমন মেয়ে যার কপালে পড়বে তার উঠতে বসতে বউয়ের হাতে কেলানি খেতে হবে। বন্ধু আমার প্রেম করে বিয়ে করার পর ডাইরেক্ট বউয়ের ওপরে রাগ না ঝাড়তে পারে, ওই আর কি।
এই সব দেখে ভাই না হেসে কি থাকা যায়? তবে এটা দেখেও যদি তোমার হাসি না পেয়ে থাকে, কুকুর বাবা জীবন মেয়েদের সাথে যা করে আর ছেলেদের সাথে যা করে। কিন্তু এই পাপা কি পরীরা গ্রামের সর্দারের পাল্লাই পড়ে যায়। বন্ধু আমার দীর্ঘ আঠারো বছর সিঙ্গেল থাকার পর যখন ফার্স্ট টাইম গার্লফ্রেন্ডের সাথে ডেটিং এ গিয়ে ফটোশুট করে।
ক্লোজ হন, একটু ক্লোজ হন, হাতে হাত রাখেন।
কি আর যাবা বয়ফ্রেন্ডের সাথে ম্যাচ দেখতে? বন্ধুর জন্মদিনে যখন বন্ধুর সাথে বড় সড় ধোকা হয়, এমন বন্ধু জীবনে থাকলে জীবন পুরো তেজপাতা। বিয়ের পর আমার বন্ধুর অবস্থা।
কয়টা বাজে এটা দেখ। তুই বারোটার পর বাড়ি ঢুকিস কি করে, এটা বল তুই আমাকে।
ঘুষ আনছি।
আর চাচি যখন অনলাইনে আঠারো বছরের ছেলের সাথে প্রেম করে, ওই আর কি।
نسيت الفلتر نسيت الفلتر. المثل.
बंद करो हाथ जोड़ के मैं।
আর এই পাপা কি পরিটি নেল পালিশ কিনবে বলে যখন প্রথম ছিনতাই করতে রাস্তায় নামে। বাঙালি যখন বিদেশিকে নাচায়। কথায় আছে, সময় খারাপ গেলে সব দিক দিয়ে যায়, আর সময় ভালো গেলে ভগবান শুধু দেয় আর দেয়। সময় চলে এসেছে ভিডিওটি শেষ করার, আবারও দেখা নাও হতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।